যারা আজকের অতিথি, তো আজকে আমাদের ছাত্রদের এবং ছাত্র জনতার মাধ্যমে যে অভ্যুত্থান হয়েছে, এর মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেতে যাচ্ছি, আমরা আশা করি এখানে বৈষম্য থাকবে না। আমাদের কথা বলার জায়গা দিতে হবে, আমরা যেন কথা বলতে পারি এবং কথার কারণে যেন আমাদের লাঠিপেটা না হয় প্রথমত। আর যেহেতু আমাদের এখন সুযোগ হয়েছে বাংলাদেশ নতুন করে গড়ার, আমরা আশা করি সবাই একসাথে মিলে আলোচনার মাধ্যমে বাংলাদেশ আমাদের কীরূপ হওয়া উচিত সেটির দিকে মনোযোগ দেওয়া উচিত। আর প্রথমত দেশটি সবার, সবাই কথা বলবো, কেউ যেন আমাদের মুখ চেপে না ধরতে পারে ভবিষ্যতে, সেদিকে আমরা লক্ষ্য রাখব এবং সবার মতামতকে প্রাধান্য দিব, কোনো কিছুকে তুচ্ছভাবে দেখব না। আমরা দেখেছি গত সরকার আমাদের কথাগুলোকে তুচ্ছ করার কারণে তার পরিণতি কী। আমরা আশা করি সবাই আমরা সবার কথাকে গুরুত্ব দিব এবং ছাত্র জনতা সবাই একসাথে থাকব। আমাদের রাজনীতিকে আগে যেরূপভাবে দেখা হতো, হ্যাঁ, তুচ্ছভাবে দেখা হতো অথবা অন্যভাবে দেখা হতো, তবে এখন আর দেখবে না। এখন ছাত্ররা পর্যন্ত রাজনীতিতে আসে, থাকবে এবং এটা সামাজিকভাবে এখন দেখতেছে আমরা আমাদের রাজনীতিকে মানুষ ভালো বলছে। তো আশা করি আমাদের বাংলাদেশ বিনির্মাণে আপনারা সবাই একসাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের।